সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। এখন আমাদের সময় কাটতেছে ঘুমিয়ে ঘুমিয়ে। এখন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি। তার কারণ হচ্ছে যে স্বপ্নটা দেখছিলাম এটা তো বাস্তবে রূপ দিতে পারি নাই। দেখি এখন ঘুমিয়ে ঘুমিয়ে কিছুদিন আপনার ভাবি কি করা যায়। আপাতত এই ফার্মটা রাখতেছি না, এখানে ফার্মটা রাখতেছি না। আমাদের যে সদস্যগুলো গেছে ওইগুলা যখন ব্যাক করবে তখন এইগুলা খুলে খুলে আমরা সব বিক্রি করে দেব। আর দেখেন স্বপ্নটা দেখবই না কেন, এই যে আমাদের এইখানে দেখেন, এই যে এখন সব হচ্ছে আপনার দুই সাইডে, ওই সাইডে হচ্ছে পানি শুকায় গেছে, এই সাইডে হচ্ছে পানি শুকায় গেছে। এখন এইখানে হাঁস পালন করা সব থেকে বেটার, এইখানে হাঁস পালন করা সব থেকে বেটার, কারণ এখন এইখানে প্রচুর পরিমাণ শামুক পাওয়া যায়, প্রচুর পর্যাপ্ত পরিমাণ শামুক। আর স্পেসটা বিশাল, দেখতেছেনই তো আপনারা যে স্পেসটা অনেক বিশাল স্পেস। এইখানে হাঁস পালন করার সর্বোচ্চ সুবিধা আমাদের এখানে হচ্ছে হাঁস পালন করার সর্বোচ্চ সুবিধা। কিন্তু উপরওয়ালা আমাদের হয়তোবা দেয় না, এর থেকে ভালো কিছু আমাদের দেবে, ওই আশা নিয়েই আসি। কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্নগুলা দেখতেছি, এইভাবে স্বপ্নটা দেখলে হবে না। এই স্বপ্ন, যে স্বপ্নটা দেখতেছি ওই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে। ওই কাজটাই আমরা করতেছি। আর একটা প্ল্যান আছে আমাদের, আমরা যখন ওই প্ল্যানটা যখন সবারই হচ্ছে মনটা এক হবে বা ওই প্ল্যানে সবাই যখন আপনার মনস্থির করবে যে না এটা করা যাবে, তখন আমরা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপাতত শেয়ার করতে চাচ্ছি না। কিন্তু এই ফার্মটা এখানে রাখবো না, এটা ভেঙে ফেলবো। আর ভেঙে ফেলার কারণটা হচ্ছে এইখানে হচ্ছে মাটি তোলার একটা সিস্টেম করব আমরা। মানে এই ফার্মটা ভেঙে এইখানেই যতটুক জায়গা আছে ততটুক জায়গার ভিতরেই আমরা হচ্ছে মাটি তুলব, যাতে এটার কখনো না ভাঙে। বা এই যে আপনার এই ফার্মের যে বাঁশগুলো আছে, বাঁশগুলো দেখতেছি যে নিচের দিকে হচ্ছে আপনার পচে গেছে আর কি, ওই রকমই হয়ে গেছে। যার কারণে এটা ভেঙে আমরা হচ্ছে মাটি ফালাইবো। আর এই যে আপনার উপরের যে তিরফলটা আছে এটা রেখে দেওয়া লাগবে, এটা ছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না। যেটাই করি না কেন ফার্মের ভিতরেই থাকবো, যেটাই করি না কেন ফার্মের ভিতরেই থাকবো। দেখি হয় আমাদের সফলতার দিকে নিয়ে যাবে উপরওয়ালা, নয় আমাদের নিঃস্ব করবে। এছাড়া আমাদের কোনো কিছু নাই। হয় আমরা নিয়ে একদম নিঃস্ব হয়ে যাব, আর নয় পরিশ্রম করতে থাকি, হয় উপরের দিকে উঠে যাব, হয় সফলতার দেখা পাবো, না হয় নিঃস্ব হয়ে যাব। দেখি আমাদের এই প্ল্যানটা কাজে লাগে নাকি।
প্ল্যানটা করা হয়েছে, ওই প্ল্যান মোতাবেক আমরা দুইজনের সাথে আমি অবশ্য দুইজনের সাথে শেয়ার করছি, আর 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 যে একজন আছে ওকে শুধু একটু হিন্স দিছি আর কি, হিন্স দিয়ে রাখছি। ওরা যখন আসবে তখন বসবো, বসে যদি এই প্ল্যানটা ওদের পছন্দ হয় তাহলে আমরা আবার শুরু করে দেব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ প্রথম অবস্থায় আমরা অনেকটাই ধরা খাইছি ভাই, একদম মন মেজাজটাই খারাপ হয়ে গেছে। প্রথম বলতে আপনার দুইটা চান্স নিছিলাম আমরা এইখানে। ফার্স্ট চান্সে তো কাজ হয় নাই, সেকেন্ড চান্সেও আমাদের মিস গেছে আর কি। যাই হোক, দেখি আর একটা বার চান্স নেব, হয় নিঃস্ব না হয় সফলতার দেখা পাবো। পরিশ্রম ভাই, প্রচুর পরিমাণ পোলাইবান পরিশ্রম করলো, কিন্তু কপালে নাই আর। এগুলো হচ্ছে তাকদিরের উপরে থাকে আর কি, পরিশ্রমও করা লাগবে, তাকদিরকেও বিশ্বাস করা লাগবে। এই যে দেখেন এখন অবস্থা, এইখানে শুধু শুয়ে থাকি আর ভাবি যে কি করা যায়। দেখি ওই প্ল্যানটা কাজে লাগাইতে পারি নাকি। যদি ওই প্ল্যান মোতাবেক কাজ করা যায়, মানে আল্লাহর উপর ভরসা রেখে বলতেছি, হয়তোবা সফলতার দেখা পাইতেও পারি। কয়েকজনের সাথে শেয়ার করছিলাম, তারা অবশ্য মত দিছে আমাদের এই ব্যাপারে, আপনাদের সাথে শেয়ার করব। আর যখন আমাদের পোলাইপানগুলা ব্যাক করবে তখন আপনাদের সাথে শেয়ার করব যে ভাই এই কাজগুলা করলে হয় নাকি। তাদের সম্মতি না নিয়ে তো আপনাদের সাথে আমরা কথা বলতে পারবো না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে উপরওয়ালা আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আর আমাদের কিছু সাবস্ক্রাইব বাকি আছে ভাই, কিছু সাবস্ক্রাইব বাকি আছে, আপনারা একটু দয়া করে আমাদের সাবস্ক্রাইব করে দিয়েন, আমরা হয়তো বা মনিটাইজেশন পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।